রিয়াজউদ্দিন প্রশ্ন করেছেন, প্রচণ্ড শীতের কারণে নবজাতক শিশুর মাথার চুল দেরিতে ন্যাড়া করা যাবে কিনা? সপ্তম দিনে চুল ফেলে দেওয়া এবং সে পরিমাণ ওজন দিয়ে স্বর্ণ বা রূপা সদকা করা, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক আছে, সুন্নত। তবে আপনি সপ্তম দিনে যে চুল ফেলতে না পারেন, প্রচণ্ড আসলে হয় কি, চুল ফেলে দিলেও আপনি গোসল না করালেও তো অসুবিধা নেই, চুল ফেলবার পরে তো গোসল ওয়াজিব না, গোসল ফরজ না। তো চুল ফেলে দিলে তাকে বেশি ঠান্ডা লাগবার কারণ নেই, চুল তো ঠান্ডা আটকাইতে পারে না। সেই দৃষ্টিকোণ থেকে আপনি চুল ফেলে দিতে পারেন, একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, ডাক্তার যদি বলে যে না এখন তারে কোনো রকমের এগুলো দিয়ে ঘষা মাজা শোয়া যাবে না, তার জীবন কিন্তু এখন আগে বাঁচাতে হবে। অনেক সময় অনেক বাচ্চা খুব অসুস্থ থাকে, দুর্বল থাকে, তাকে কিন্তু আপনি দেরিতে চুল ফেললেও কোনো অসুবিধা নেই। সে তো আর এখন প্রাপ্তবয়স্ক মানুষ না যে চুল রয়ে গেছে, তাকে আপনি সুবিধা মতো সময়ে চুল দেরিতে ফেলতে পারবেন। তবে উত্তম হচ্ছে সপ্তম দিনে চুল ফেলে দেওয়া। আমি আপনাকে একটা কথা বলি যে আপনার সে বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে প্রায়োরিটি দেবেন, সুন্নতকে প্রায়োরিটি। এটা হলে কিন্তু আপনার বাচ্চার উপর আল্লাহর রহমত নাজিল হবে। আমরা কিন্তু এখন সুন্নতকে প্রায়োরিটি দিচ্ছি না, ডাক্তারের কাছে প্রায়োরিটি দিচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক্তার থেকে কম বুঝতেন? উনি সপ্তম দিনে চুল ফেলে দিতে কেন বলেছেন? তার মধ্যে কোনো হেকমত আছে। এই চুলটা উনি মায়ের পেট থেকে নিয়ে আসছেন, এটা তার জন্য স্বাস্থ্যসম্মত নয়। অনেকে বলতে পারে স্বাস্থ্যসম্মত, এটা মায়ের পেটের জগতের জন্য স্বাস্থ্যসম্মত ছিল, বাইরের জন্য স্বাস্থ্যসম্মত নয়। এই জন্য রসুল এটা ফেলে দিতে বলেছেন, নইলে এটা রেখে দিতে বলতেন, কোনো অসুবিধা ছিল না। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ফেলে দিতে বলেছেন, আপনি উম্মত হিসেবে সবসময় ওটাকে প্রায়োরিটি দেবেন। দেখেন, আবার চুলগুলোকে ওজন করে স্বর্ণ বা রূপা সদকা করতে বলেছেন, যাদের তৌফিক আছে। তৌফিক না থাকলে আবার জায়গা বিক্রি করে সদকা করতে যায় না, তখন তো আপনি ফুতুর হয়ে যাবেন। অনেক আছেন এরকম সুন্নত বুঝে নাই, মনে করতেছে যে আল্লাহ রাসূলের সুন্নত, এখন আস্তে করে ওই জায়গা কত বিক্রি করে দাও, এটা মাপ দিয়ে দিয়ে দেবো, ওটা করতে যাবেন না। আপনার কাছে যদি সারপ্লাস টাকা থাকে, অনেক টাকা আপনার কাছে, তো আপনি সেই পরিমাণ রূপা ওজন করে, যেমন আপনার 2 গ্রাম হয়েছে আপনার বাচ্চার চুলের ওজন 2 গ্রাম, আপনি 2 গ্রাম স্বর্ণ, 2 গ্রাম স্বর্ণের দাম এখন 40,000 টাকা, বিশাল কিন্তু ব্যাপার। তো এই 40,000 টাকা চাইলে আপনি 40,000 টাকা, সে পরিমাণ টাকা আপনি গরিবদেরকে দান করবেন খুশি হইয়া, তখন আপনার বাচ্চার উপর সবার দোয়া পড়বে। অথবা রূপা কিনবেন, রূপা পরিমাণ বাজার মূল্য আপনি সদকা করে দেবেন। কিন্তু আপনি প্রায়োরিটি দেবেন মুসলমান হিসেবে আমার আকায়ে মুস্তাফার সুন্নতকে, কিন্তু এখন আমরা প্রায়োরিটি দিচ্ছি ডাক্তার সাহেবকে। প্রায়োরিটি দেওয়া কিন্তু আমাদের রসুলের নির্দেশনা প্রায়োরিটি দেওয়া, এটা আমাদের জন্য খুশকিসমতের ব্যাপার। আশা করি বিষয়গুলো আপনারা বুঝবেন। আর যদি স্বাস্থ্যগত কোনো অসুবিধা থাকে বা ডাক্তার পরামর্শ দেয় যে এই মুহূর্তে আপনাকে তারে ডিস্টার্ব করিয়েন না, চুল টুল কাটাকাটি নিয়ে করিয়েন না, তখন আপনি দেরিতেও ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটার জন্য কোনো আপনার টেনশন করবার দরকার নেই, এটা সুন্নতের বিপরীত হবে। ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য।